আসসালামু আলাইকুম। টংগী গাজীপুর সিটি কর্পোরেশন, টংগী চুয়ান্ন নং ওয়ার্ড, টংগী পশ্চিম থানা। আজকে একটি বাড়ি দেখাবো। বাড়িটি তিন কাঠা সম পরিমাণের উপরে বাড়ি, সুন্দর বাড়ি, কাজ করা বাড়ি, ছয় দশমিক পাঁচ তলা ফাউন্ডেশন, দুই তলা কমপ্লিট, লিফট অপশন রয়েছে, পার্কিং রয়েছে। সুন্দর বাড়ি, বাড়িটা অনেক উঁচা করে করা, যে ভবিষ্যতে যে কেউ রাস্তা যত উঁচাই হোক বাড়িটা অনেক উঁচা করে করা। দেখুন বাইরের কাজগুলো অনেক সুন্দর করে করা, অনেক সুন্দর রং করে করা। আস্তে আস্তে ভিতরে দেখাচ্ছি আপনাদেরকে। নিচে একটা পার্কিং রয়েছে, সামনে পার্কিং এর জায়গা এবং নিচে একটি ইউনিট করা, ওই ইউনিট থেকেও ভাড়া আসে। সুন্দর বাড়ি। এই যে পাশেরটাও দেখাই দিচ্ছে আপনাদেরকে। এই যে পাশে দেখুন রাস্তা বর্তমানে দশ ফিট থেকে বারো ফিট, প্রাইভেট কার ঢুকবে। যে দেখুন নিচে একটা ইউনিট, এখানে গাড়ি পার্কিং করতে পারবেন এবং লিফটের অপশনও রয়েছে। যে লিফটের অপশন, লিফট লাগাইতে পারবেন। উপরের দিকে গেলেই ইউনিট, এপাশে আরেকটি ইউনিট, মোট দুইটি ইউনিট, দুঃখিত, নিচে দুইটি ইউনিট এবং প্রতি ফ্লোরে দুইটি করে ইউনিট। যে এখানে মোট তিনটি ইউনিট করছে, একটা সিঙ্গেল রুম আর একটি ডাবল রুম করে। প্রতি মাসে এন থেকে ভাড়া আসে পঞ্চাশ থেকে পঞ্চান্ন হাজার টাকার মতন ভাড়া আসে প্রতি মাসে বর্তমানে। উপরে করে দিলে আরও ভাড়া আসবে, যেহেতু এটি একটি ঘনবসতি এলাকা। ঘনবসতি এলাকা হওয়ার কারণে ভাড়ার চাহিদা প্রচুর। এই যে একটি ফ্ল্যাট, এর ভিতরে ফ্ল্যাটের ভিতরে দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। এই যে এটা হলো ওয়াশরুম এবং এপাশে হলো ডাইনিং ড্রয়িং স্পেস, এই যে রুম। সুন্দর বাড়িটি, বাড়িটা অনেক হেভিভাবে কাজ করা। ছাদে নিয়ে গেলে আপনাদেরকে বুঝতে পারবেন অনেক হেভিভাবে গাড়ির কাজটি করা। এই যে কিচেন, যে একটা বেডরুম, বেডরুমের সাইজগুলো মোটামুটি আলহামদুলিল্লাহ বিশাল বড় বড়। যে ওয়াশরুমটা দেখিয়ে দিচ্ছি, ওয়াশরুমের ভিতরে সুন্দর যে যারা কম বাজেটে ফাউন্ডেশনওয়ালা, পার্কিং সহ, লিফট অপশন সহ ঘনবসতি এলাকা, ভালো পরিবেশে একটি বাড়ি খুঁজছেন, তাদের জন্য এই বাড়িটি আদর্শ বাড়ি। তারা এখনই যোগাযোগ করতে পারেন। উপরে নিয়ে যাচ্ছি আপনাদেরকে, উপরে নিয়ে গেলে বুঝতে পারবেন আসলে বাড়ির কাজটি কিভাবে করা, এটা সরজমিনে দেখলে বুঝতে পারবেন অনেক হেভিভাবে করা। মালিক থাকার জন্য বাড়িটি করেছিল, কিন্তু জরুরি টাকার প্রয়োজনে বাড়িটি বিক্রি করে দিবে। এই যে রডগুলো দেখেন, অনেক হেভিভাবে রড দেওয়া, বিশ মিলি রড দেওয়া। যে আশেপাশে দেখলে বুঝতে পারবেন প্রচুর ঘনবসতি, প্রচুর হাই রাইজ বিল্ডিং, এখানে প্রচুর ভাড়ার চাহিদা এবং বর্তমানে বাড়ি থেকে ভাড়া আসে পঞ্চাশ থেকে ষাট হাজার টাকা। বাড়িটি ছয়তলা ফাউন্ডেশন, দুইতলা কমপ্লিট, লিফট অপশন রয়েছে, পার্কিং রয়েছে। যারা কম বাজেটে সুন্দর বাড়ি করছেন তারা দ্রুত আমাদের সাথে যোগাযোগ করেন। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার আমাদের ক্যাপশনে দেওয়া থাকে। বিস্তারিত দাম সম্পর্কে জানতে কমেন্ট অথবা সরাসরি কল করুন। এই রডগুলো দেখলে বুঝতে পারবেন আসলে অনেক হেভিভাবে বাড়ির কাজটি করা, তাই দ্রুত সবাই যোগাযোগ করুন। বিস্তারিত জানতে কল করুন। যারা এখনই কিনতে পারবেন তারাই যোগাযোগ করবেন। কম দামে মালিক বিক্রি করে দিবে জরুরি টাকার প্রয়োজনে। আর একবার রডগুলো দেখিয়ে দিচ্ছি, এই যে রডগুলো দেখুন অনেক হেভি, আশেপাশে প্রচুর ঘনবসতি। দ্রুত যোগাযোগ করুন। আসসালামু আলাইকুম।